তো বন্ধুরা দেখুন মাঠে ধান বুনতে আছি, এই গম বুনতে আছি নতুন একটা টেকনিকে।
জীবনে ভালো তোমরা।
তারপরে দেখুন এটা এটা ফিল্ম, অনেকদিন মাঠে ফিল্ম জুটলে এই ফিল্মটা দিয়ে পাটকায় ধান কমাতে পাখি যায় না বসে, ওই জন্য এখন বের হলাম বাড়ি থেকে, ঘুরে গিয়ে ভিডিও আমার স্টার্টিং হবে।
ভুঁইয়ে না জমিতে গুলো বলি হয়ে গেছে।
মাঠে চলে এসেছি, গাড়ি রাখলাম রাস্তাতে, গাড়িটাকে গমটা নামিয়ে চলে যাবো আমরা মাঠে। পৌঁছে গেছি বন্ধুরা, দেখুন ভুঁয়ে পৌঁছে গেছে। এবার এর মধ্যে ভুঁইয়ের মধ্যে আপনার এগুলো ফেলে গেছে মাঠে। ফিল্মটা লাগাবো দেখুন কেমন করে। তো বন্ধুরা দেখুন কীভাবে এটাকে খুলতে হয়। এটা এসেছি আমি আর বড় ভাই, আমার বড় ভাই এসেছি মাঠে ভিডিওটা করতে। এটাকে এভাবে খুলতে হয়, খোলার পর দেখুন এটাকে ছিঁড়ে নিলাম। এক চুল পরিমাণে একশোর মধ্যে একশো পার্সেন্ট ভুঁইয়ে কোনো পাখি থাকবে না, কারণ এটা একটু বাতাস হলে ঘরে শব্দ হবে। আর চিকমিক এটা ফিল্ম, এটা সাদা ফিল্ম বলে। এটা আপনার আমাদের কাছে কিনতে পেয়ে যাবেন Rahamanelectronics হরিয়াপাড়া। দেখুন এটা যখন পুঁতে দেবো মাঠে, এখানে ভুঁয়ে পুঁতে দিলাম তো এক চুল পরিমাণে একশোর মধ্যে একশো পার্সেন্ট ভুঁয়ে কোনো পাখি থাকবে না। আপনার ভিডিওর আওয়াজটা একটু ক্লিয়ার আসবে না, কারণ মায়ের ঘুরে গেছে মাঠে। কমেন্ট বক্সে কমেন্ট করবেন যদি আপনাদের কিনতে ইচ্ছা হয়, তাহলে হবে আমাদের সব Rahamanelectronics. এখানে দেখুন আবার চারটে করা হলো, আবার আমি এখানে নতুনভাবে তিনটাকে চারটে আনবো। তারপরে দেখুন আনছি, ছিঁড়ে গেল, কেটে দে, কেটে দেখ সব বিছানটা ছিঁড়ে দে। দেখুন ভুঁয়ে আমি ছিঁড়ে দিয়েছি, বিছান ছিঁড়ে যাচ্ছে ভাই, বড় ভাই। আর দেখুন, আর এগুলো যে ফিল্মের কথা বলছিলাম, সে ফিল্মগুলো দেখুন সবার ভুঁয়ে পাখি আছে, আমার ভুঁয়ে একটা পাখিও নেই। দেখুন একটা পাখিও নেই আমার ভুঁয়ে। ফিল্মগুলো কীভাবে লাগিয়ে দিয়েছি ভুঁয়ে ভুঁয়ে দেখতেই পাবেন। দেখুন ফটকারি দিয়ে এই দেখো ফিল্মটা এভাবে উড়ে বাতাসে, আর পাখির শব্দ বা ঝিকিমিকি এত দেখে পাখি বসবে না পুরো ভুঁয়ে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করবেন, আমাদের পেজটাকে ফলো করবেন অবশ্যই। বিশেষ করে আমাদের ইউটিউবে চ্যানেল হচ্ছে Rahamanelectronics, ফেসবুকে হচ্ছে মনিরুল ইসলাম, আর একটা ফেসবুকে পেজ আছে সেটা হচ্ছে মনি বিআইএস বিস, মনি বিস নামে।
অবশ্যই আমাদের পেজটা লাইক কমেন্টস আমাদের ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। স্পেশালি চলে এসেছি গমের ভিয়ে, গম বুনছে দেখুন। আর এই যে দেখুন ফিল্মগুলো যেটা লাগালাম, ভুঁয়ে একটা পাখি থাকবে না। দেখুন কোন যে বাতাসে এগুলো উঠছে, বাতাসে এগুলো উঠবে, পাখিরা ভাববে যে ভুঁয়ে কেউ আছে, পাখি বসবে না। দেখুন এটা টেকনিক, এরকম টেকনিকে যদি আপনারা গম চাষ করতে চান আমাদের যোগাযোগ করুন, Rahamanelectronics, Harihapara video road.